আপনার কি শুক্রাণুর সংখ্যা কমে গেছে কিংবা আপনার বীর্য পাতলা হয়ে গেছে? আপনার কি শারীরিক দুর্বলতা কাজ করে? পবিত্র বিয়ের বন্ধনে যেখানে শারীরিক সম্পর্কের মাধ্যমে সন্তুষ্টি অর্জন করা এবং দাম্পত্য জীবন উপভোগ করা, সেখানে কি আপনি আপনার স্ত্রীর কাছে যেতে লজ্জা পান? হাজারো পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসকের পরামর্শ নিয়েও যদি আপনি সমাধান না পেয়ে থাকেন, তাহলে প্রিয় ভাই, আপনার জন্য আমরা নিয়ে এসেছি একশো পার্সেন্ট ন্যাচারাল সমাধান, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই আলকুশি পাউডার ও হালুয়ায়ে মহব্বত আপনার সকল সমস্যার পরীক্ষিত ও কার্যকারী সমাধান। পুরুষের জন্য এটা শক্তিবর্ধক এবং প্রাকৃতিকভাবে শক্তিশালী করে। এখানে আপনি মোট দুইটি পণ্য পাচ্ছেন। একটি হলো হালুয়ায়ে মহব্বত, যেটাতে ব্যবহার করা হয়েছে অশ্বগন্ধা, শিমুল, তালমূল, শতমূল, বীর্যমণি, আকরকরা, মুকাদ্দাস, হরিতকি, বহিরা ছাড়াও আরও বিশটি ভেষজ উপাদান। এবং দ্বিতীয়টি হলো আলকুশি পাউডার। দাম্পত্য জীবন সুখী করতে এই আলকুশি পাউডার ও হালুয়ায়ে মহব্বতের কোনো বিকল্প নেই, কেননা এতে আছে প্রাকৃতিক এলডোপা, যা আপনার শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি, টেস্টোস্টেরন বৃদ্ধি এবং স্নায়ু শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এটি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াবে, স্মৃতিশক্তি ও মনোযোগ উন্নত করবে। এটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। একদম অথেন্টিক সোর্স থেকে নিজেদের তত্ত্বাবধানে আমরা আলকুশি বীজ থেকে খোসা ছাড়িয়ে দুধের সাথে জাল দিয়ে রোদ্রে শুকিয়ে এরপর অত্যন্ত যত্ন সহকারে কোনো প্রকার কেমিক্যাল কিংবা প্রিজারভেটিভ ব্যবহার না করেই প্যাকেটজাত করে পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে। ভেজাল কিছু এর মধ্যে থাকবে না ইনশাআল্লাহ, এর শতভাগ গ্যারান্টি আমি দিচ্ছি। আপনারা চাইলে এখানে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। ইতিমধ্যে অনেকেই আমাদের কাছ থেকে এই আলকুশি পাউডার নিয়েছে, ব্যবহার করেছে এবং উপকৃত হয়েছে। এত মানুষকে সাহায্য করতে পেরে আমরাও আন্তরিকভাবে নিজেদেরকে ধন্য মনে করি। আমরা চেষ্টা করছি মানুষকে কৃত্রিম ওষুধ থেকে বিরত রেখে প্রাকৃতিক জিনিসের মাধ্যমে সতেজ রাখতে। আমরা এই ভেষজ উপাদান নিয়েই কাজ করছি। আপনার একবার হলেও আমাদের এই কম্বো প্যাকেজটি ব্যবহার করা উচিত। এই প্যাকেজটি প্রাকৃতিকভাবে তৈরি হওয়াতে নেই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া। আপনি খেয়ে যদি উপকার না পান তাহলে টাকা ফেরত দেওয়া হবে, এই গ্যারান্টি আমরাই আপনাকে দিচ্ছি। তাহলে অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদেরকে মেসেজ করুন।